পবিত্র ঈদুল ফিতরের নামাজে এই দুইটি মারাত্মক ভুল আমি অনেক মানুষকে করতে দেখেছি। আপনার ভেতর যদি এই দুইটি ভুলের একটিও থাকে তাহলে আপনার ঈদের নামাজ সম্পূর্ণ বরবাদ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমি এই দুইটি ভুল উল্লেখ করে আপনাদেরকে ঈদুল ফিতরের নামাজ খুব সহজে শিখিয়ে দিব। ঈদুল ফিতরের নামাজ কখন পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে, কত রাকাত এবং কোন সূরা দিয়ে পড়তে হবে। সুপ্রিয় দর্শক, এ সকল বিষয় আজকে একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। পাশাপাশি যারা একদমই জানেন না তাদের জন্য আমি প্র্যাকটিক্যালি ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় সেটাও দেখিয়ে দিব। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভেতর কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকছি আমি Sabbir Hossain. ঈদের নামাজের ক্ষেত্রে দুইটি ভুলের একটি করেন পবিত্রতা অর্জনের সময়, অর্থাৎ অজুর ভেতর। অজুর ভেতর চারটি অঙ্গ ধৌত করার ব্যাপারে ফরজ করা হয়েছে। কোরআনুল কারীমের সূরা মায়েদার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাগসিলু উজুহাকুম, মুখমণ্ডল ধৌত করো, অর্থাৎ চুলের নিচ থেকে থুতনির নিচ পর্যন্ত, ডান কানের লতি থেকে বাম কানের লতি পর্যন্ত, এর ভেতর যতটুকু অংশ আছে ভালোভাবে ধৌত করতে বলা হয়েছে। এর ভেতর যদি কোনো অংশ শুকনা থাকে আপনার অজু হবে না, ওই অজু দিয়ে যদি নামাজ পড়েন নামাজ হবে না। সুপ্রিয় দর্শক, অনেকেই কি করে ব্যস্ততার কারণে মুখে পানি দিয়ে চলে যায়, এই পাশ এই পাশ শুকনা থাকে। আপনাদের যদি এমনটি হয় তাহলে ঈদের নামাজ বরবাদ হয়ে যাবে। ভালোভাবে পানি দিয়ে সমস্ত মুখমণ্ডল ধৌত করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআইদিয়াকুম ইলাল মারাফিক, দুই হাত কুনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করতে হবে। অনেকেই পানি দিয়ে কুনুই পর্যন্ত টানেন না, পেছনের অংশ শুকনা থাকে, এমনটি করলে ওই অজু দিয়ে ঈদের নামাজ আদায় হবে না। এই জন্য কুনুই পর্যন্ত ভালোভাবে ধৌত করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসেহ করো। এখানে অনেকেই ভুল করে, তা হলো মাথায় হালকা হাত ছুঁয়ে চলে যায়, অর্থাৎ তিন ভাগের এক ভাগও যদি মাথা মাসেহ না হয় তাহলে আপনার অজু হবে না। সমস্ত মাথা মাসেহ করা হচ্ছে সুন্নাত। আপনারা কি করবেন, সমস্ত মাথা মাসাহ করে নেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুই পায়ের টাকনু সহ ধৌত করতে হবে। দুই পায়ের টাকনু সহ যদি ভালোভাবে ধৌত না করেন, আঙ্গুলের ফাঁকা যদি শুকনা থাকে তাহলে ওই অজু দিয়ে ঈদের নামাজ হবে না। এই জন্য আঙ্গুল ভালোভাবে খিলাল করে দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করবেন। এর ভেতর আরও একটি কথা উল্লেখ করতে চাই, হাত ধোয়ার ক্ষেত্রে অনেকেই ব্রেসলেট, আংটি ব্যবহার করে থাকেন। এগুলো যদি টাইট হয়, ওর ভেতর যদি পানি না পৌঁছায় তাহলে ওই অজু দিয়ে ঈদের নামাজ আদায় হবে না। এই জন্য কি করতে হবে, অজু করার সময় টাইট যেগুলা রয়েছে ওইগুলা একটু নাড়িয়ে দিতে হবে, যেন ওর নিচে পানি পৌঁছে যায়, ওর নিচে শুকনা না থাকে, তাহলে ঈদের নামাজ আদায় হবে। অন্যথায় কিন্তু এই ভুলটি যদি আপনি করেন তাহলে ঈদের নামাজ আদায় হবে না।
দ্বিতীয় যে ভুলটি করে বসেন তা হলো ঈদগাহে গিয়ে ঈদের নামাজের ভেতর, কারণ ঈদের নামাজ হচ্ছে অন্যান্য নামাজ থেকে একটু ভিন্ন। এই জন্য কি করেন, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার তাকবীর দেন তখন একে অন্যের দিকে এমনভাবে তাকাতাকি করে, এই যে সিনাটা রয়েছে এটা ঘুরে চলে যায়। আপনার যদি কিবলা দিক থেকে সিনা ঘুরে যায় তাহলে ঈদের নামাজ আদায় হবে না। এই জন্য আমি আজকে আপনাদেরকে খুব সহজে ঈদের নামাজ শিখিয়ে দিব, যাতে ঈদগাহে গিয়ে একে অন্যের দিকে তাকাতাকি না করা লাগে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ঈদের নামাজ শিখিয়ে দেওয়ার পূর্বে মৌখিকভাবে একটু বলে দিই। তা হলো ঈদের নামাজ আদায় করতে হবে খোলা মাঠে, ময়দানে। তবে আবহাওয়া অনুকূলে না থাকলে মসজিদেও ঈদের জামাত করা যেতে পারে। সুপ্রিয় দর্শক, অনেক মহিলা প্রশ্ন করে থাকেন বাসা বাড়িতে নিজে নিজে ঈদের নামাজ পড়া যাবে কিনা। না, বাসা বাড়িতে একা একা ঈদের নামাজ আদায় হবে না। ময়দানে যদি মহিলাদের জন্য স্পেশাল ব্যবস্থা করা থাকে ওখানে মহিলারা অংশগ্রহণ করতে পারবেন, ঈদের নামাজ আদায় করতে পারবেন। অন্যথায় বাসা বাড়িতে ঈদের নামাজ আদায় হবে না। তবে মহিলাদের ময়দানে গিয়ে ঈদের নামাজ পড়ার ব্যাপারে ওলামা একরামের ইখতিলাফ রয়েছে, ওদিকে আমি যাচ্ছি না। এখন এই ঈদের নামাজের ওয়াক্ত কখন শুরু হয়, কখন সমাপ্ত হয়? সূর্য উদিত হওয়ার 20 থেকে 25 মিনিট পর থেকে ঈদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায় এবং দ্বিপ্রহরের আগ পর্যন্ত এর ওয়াক্ত বাকি থাকে, অর্থাৎ দুপুরের আগ পর্যন্ত আপনি এই ঈদের নামাজ কায়েম করতে পারবেন। ঈদের নামাজ কত রাকাত নিয়ত কিভাবে করতে হবে, এবার আমরা জানব ঈদের নামাজ কত রাকাত নিয়ত কিভাবে করতে হবে। ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব, এটা 2 রাকাত বিশিষ্ট নামাজ, 6 তাকবীরের সাথে আদায় করতে হয়। নিয়ত করতে হবে এভাবে, আমি কিবলামুখী হয়ে এই ইমামের পেছনে দাঁড়িয়ে 6 তাকবীরের সাথে ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায়ের নিয়ত করছি। এভাবে যদি নিয়ত করতে অসুবিধা হয় তাহলে মনে মনে এতটুকু নিয়ত করবেন, আমি ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ আদায়ের জন্য দাঁড়িয়েছি। সুপ্রিয় দর্শক, মনের নিয়ত হচ্ছে উত্তম নিয়ত, চাইলে মুখেও বলতে পারেন, তবে আরবিতে বা ভিন্ন ভাষায় নিয়ত করলে বেশি সওয়াব হবে এমনটি কোনো হাদিসে, হাদিস শরীফে পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক, আপনার যে ভাষায় ইচ্ছা আপনি ওই ভাষায় নিয়ত করতে পারেন। নিয়ত করার পর ইমাম সাহেব জোরে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন এবং পেছনের মুসল্লিগণ আস্তে আস্তে তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নেবেন, অর্থাৎ এভাবে আল্লাহু আকবার। এবার ইমাম সাহেব এবং পেছনের মুসল্লিগণ সকলেই নীরবে নামাজের যে সানাটি রয়েছে ওই সানাটি পড়বেন। এবার সূরা ফাতিহা শুরু করার পূর্বে অতিরিক্ত 3টি তাকবীর দিতে হবে। ইমাম সাহেব তাকবীরগুলো জোরে জোরে বলবেন এবং পেছনের মুসল্লিগণ আস্তে আস্তে বলবেন। এভাবে সানা পড়া শেষ। এবার আল্লাহু আকবার প্রথম তাকবীরে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিতে হবে, আল্লাহু আকবার তৃতীয় তাকবীরে হাতটা বেঁধে ফেলতে হবে।
এবার ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন। এখন কোন সূরা পড়া উত্তম? হাদিস শরীফে পাওয়া যায় প্রথম রাকাতে সূরা আলা এবং দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া পড়া উত্তম। এইটা যদি না পড়া হয় তাহলেও কোনো সমস্যা নাই, যে কোনো স্থান থেকে কেরাত মেলালেই এই নামাজ আদায় হয়ে যাবে। এবার অন্যান্য নামাজের মতো ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে দ্বিতীয় নাম্বার রাকাতের জন্য দাঁড়াবেন, আর পেছনের মুসল্লিগণ ইমাম সাহেবকে অনুসরণ করবেন। রুকুর তাসবিহ, সেজদার তাসবিহ ইমাম সাহেব এবং মুক্তাদিগণ নীরবে পড়বেন, শুধুমাত্র ইমাম সাহেব তাকবীরগুলা জোরে জোরে প্রদান করবেন। তো যাই হোক, দ্বিতীয় নাম্বার রাকাতে দাঁড়িয়ে কানে হাত দেওয়া লাগবে না, দাঁড়িয়েই এভাবে হাত বেঁধে নিতে হবে। এবার ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, পেছনের মুসল্লিগণ নীরবে শুনবেন। এবার রুকু করতে হবে। তবে দ্বিতীয় নাম্বার রাকাতে সূরা ফাতিহার সঙ্গে কেরাত মেলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে অতিরিক্ত তিনটি তাকবীর প্রদান করতে হয়। এখানে তিনও তাকবীরেই হাত ছেড়ে দিতে হবে, চতুর্থ তাকবীরে রুকু করতে হবে। আমি একটু দেখিয়ে দিই। আমি সূরা ফাতিহা পড়েছি, সাথে সূরা মিলিয়েছি, এবার তাকবীর দেওয়ার পালা। আল্লাহু আকবার, প্রথম তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীরে হাত ছেড়ে দিলাম, আল্লাহু আকবার, চতুর্থ তাকবীরে রুকু করতে হবে। তো সুপ্রিয় দর্শক, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, দুইটা সেজদা করে এবার বসে পড়তে হবে। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। নামাজ শেষ করার পরে কেউ উঠে যাবেন না, এখানে আরো কিছু কাজ রয়েছে, যেমন খুতবা প্রদানের একটা বিষয় রয়েছে। ইমাম সাহেব খুতবা প্রদান করবেন, আপনারা নীরবে শুনবেন। এরপর মোনাজাতের মাধ্যমে এই নামাজ সমাপ্ত করবেন। তবে মোনাজাতটা ঈদের নামাজের কোনো অংশ নয়। আপনি সালাম ফেরানোর সাথে সাথে ঈদের নামাজ হয়ে গেল, খুতবা শোনাটা আলাদা সওয়াবের কাজ। তো সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যারা কিছুটা বুঝতে পেরেছেন, কিছুটা বুঝতে পারেননি, তাদের জন্য পরিপূর্ণ যাতে বুঝতে পারেন আমি কি করেছি, প্র্যাকটিক্যালি ঈদের নামাজ দেখিয়ে দিয়েছি। একটু ধৈর্য ধরে এই প্র্যাকটিক্যালি ঈদের নামাজ দেখলে ইনশাআল্লাহ পরিপূর্ণভাবে বুঝে আসবে।
আল্লাহু আকবার। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات، والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন লেগেছে আজকের এই ঈদের নামাজ শিক্ষার ভিডিওটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন সেটাও কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি ওই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain এবং আমার সাথে সহযোগিতায় ছিল আমার টিম মেম্বার। সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।